হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা বাগানে এসেছি। বাগানে এসে একটু হাওয়া খাচ্ছি, প্রচণ্ড গরম তো, ওই সকালবেলাতেই রোদ্দুর উঠে গিয়েছে। এখন দশটা সাড়ে দশটা বাজে। আর দিদা কি করছে দেখো না, দিদাকে মনে হচ্ছে গরমও লাগে না, একটা নাইটি পরেছে, পরে এটা কি করছো তুমি?
জামরুল পাড়তেছি,
জামরুল পাড়ছে। জামরুল তোমরা কি হয় জানো কি কেউ? দাঁড়াও দেখি তো একটু ভালো করে, এদিক দিয়ে অন্ধকার ভিডিও আসছে। পারো পারো, এই তো পড়েছি পড়েছি পড়েছি, দেখি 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 নিয়ে যা। ওই দেখো জামরুল। হুম, যা,
হাত থেকে পড়ে গেল।
এগুলো অনেক বড় হয় না আরো?
বড় হবে, আজকে দুটো পারলাম, পাখিয়ে খেয়ে যাচ্ছে, পড়ে গেল।
হুম, দেখি এখানে রাখো, এখানে দেখি। এই দেখো জামরুল,
বাগান থেকে গুলি নিয়েছি, ওগুলো পড়ে গেছে।
এগুলো দোকানে কত দাম জানো দিদা? যা একটা নিচে পড়ে গেল, কত দাম নেয়। এবারে বেশি হয়নি, আমাদের গাছ ভরে জামরুল হয়।
না, আর বছর থেকে এই বছর হয়েছে
কেন আর বছর একটু হয়নি?
না।
এবারে অনেক মুকুল ধরেছে, আমি দেখিনি ওইদিকে মুকুল আছে বলে। বেশি বনে যেও না। এই দেখো, দেখতে পাচ্ছ এরকম ছোট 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 কত মুকুল হয়েছে। মুকুল না, এগুলোকে কি বলে দিদা? জামরুলই তো এগুলো সব হয়েছে, গাছ ভরে এবারে হয়েছে।
হ্যাঁ, জামরুল
এগুলো হতে কত সময় লাগবে বড় হতে?
এই তো সে মাসে ফুল হয়েছে, এই তো এই মাসে হয়ে যাচ্ছে সব।
এখনো আর এক মাসের মতো সময় লাগবে এগুলো বড় হতে, দেখেছো?
আর এক মাসের মতো টাইম লাগবে।
হ্যাঁ, আর দিদা সে জামরুল টেনেছিল ওই লোগাসিতে করে,
আর একটা আছে এখানে,
আর পারতে হবে না, এগুলোই থাক, বড় হোক একটু, এগুলোই খাওয়াবে। দেখি কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা জামরুল পেরেছে, দেখেছো?
পাঁচটা।
আমায় বলছে, কাল থেকে বলছে যে তুই এসেছিস, কয়েকটা জামরুল হয়েছে তোকে খাওয়াবো পেরে। আমি বললাম ঠিক আছে, বড় হলে তারপরে খাবো। তো আজকেই দেখি পারতে চলে এসেছে। দিদা ওটা কাদের গরু বাঁধা আছে গো? ও ওই দেখো দূরে একটা গরু বাঁধা আছে, কত মোটু গরু দেখেছো? আর কি রোদ্দুর উঠেছে দেখেছো? এত রোদ্দুরে গরু বেঁধে রেখেছে, গরুর মাথা ঘুরে যাবে তো। সেখানে দূরে দূরেও গরু বাঁধা আছে, সেই গরুগুলো তবু ছায়াতে আছে। ওই দেখো, এই একটা গরু, এদিকে আর একটা গরু এক্ষুনি দেখছিলাম, ওই একটা গরু, সব গরু বাঁধা আছে দূরে দূরে। আমার তো বাড়িতে আসলে বেশ ভালোই লাগে। তো তোমাদেরও যাদের বাড়ি এরকম জায়গায় তাদের কেমন লাগে অবশ্যই জানিও আমাকেও, ঠিক আছে? এ বাবা সামনে একটা গরু আছে, ওই দেখো আমাদের আম গাছের নিচে একটা গরু বাঁধা আছে। গরু কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। গরু যেই বলেছি গরু বাঁধা আছে, গরুটা আবার দেখছে, দেখো মুখের দিকে বলছে, কি বলছে রে, ওরে বাবা রে, পড়ে যাচ্ছি আমি নিজেই। গরু ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে, ভাবছে ওকে কিছু আমি বলবো। খা খা তুই খা।
মানে এটা বাছুর, এটা ছোট গরু, এটাকে বাছুর বলে আমাদের এখানে। ও আবার দেখছিল এক্ষুনি যে ও কি বলছে, কি করার চেষ্টা করছে। এটা সেই আম গাছটা যেখান থেকে দিদা আম পাড়ছিল। এই আম গাছটাতেও আম হয়েছে, দেখো ভালোই আম হয়েছে। সব আম তো পড়েই গিয়েছে, এই আম গাছটাতেও অনেক আম হয়েছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি হয়নি বলে সব আম পড়ে গিয়েছে। তাও একবার বৃষ্টি হয়েছিল, কিছু আম যেগুলো রয়ে গিয়েছিল সেগুলো রয়ে গিয়েছে, আর নাহলে বৃষ্টি ঝড় হলেই সব আম পড়ে যায়। এই গাছটাই দেখো কত বড় বড় ডাব হয়েছে, দেখেছো? কিন্তু কেউ পাড়ার জন্য নেই। যা, দিদা কোথায় চলে গেল রে বাবা, আর দেখতে পাচ্ছি না। দিদা তুমি ঘর চলে গেলে? এই দেখো এখানেও আম হয়েছে, মনে হচ্ছে ওই যে বাছুরটা আছে এটা ওর মা, দেখেছো? এটা বড় গরু, আর এটাও এটা ওর বাচ্চা। কত সুন্দর না? দাঁড়াও জুম বন্ধ করি। বেশ ভালোই লাগছে। আর ওই যে আমাদের ঘর, ওখানে দিদা বসে বসে কি কাজ করছে। রামু মনে হচ্ছে মাছ এনেছে, মাছ বাচ্ছে মনে হচ্ছে বসে বসে। তো আজকে একটা বড় ভিডিও করলাম, তোমাদের কেমন লাগলো একটু জানিও। যদি ভালো লাগে তাহলে এরকমই কিছু কিছু বড় ভিডিও করব, তোমাদের দেখাবো। কত পালা জমে গিয়েছে দেখেছো, গাছ থেকে পালা পড়ে পড়ে। দিদাকে ঝাড়ু দিতে মানা করেছি আমি, ঝাড়ু দিলে কি হয় বলো তো, কষ্ট হয় না এত গরমে, এই জন্য। ঠিক আছে, আমাকে ডেকে তুমি কোথায় চলে গেছিলে? এ দেখো আমি বলছি না দিদা এসে কিছু করছে, মাছ টাছ বাচ্ছে। এ দেখো এখানে দিদা মাংস ধুচ্ছে, মানে দিদা মাছ খাবে আর আমি যেহেতু মাছ খাই না।
এই যে মাছ এনেছে।
ও কি মাছ এনেছে দেখি, বটি নিয়েই বসেছে মাছ কাটবে, নিশ্চয়ই কিছু গোটা মাছ এনেছে। হ্যাঁ বাটা মাছ এনেছে, দেখেছো? বাটা মাছ, বাটা মাছ আর মাংস হবে। দিদা বাটা মাছ খেতে একটু ভালোবাসে। ঠিক আছে, তো সবাইকে একটু টাটা করে দাও, বলো এরকম ভিডিও ভালো লাগলে আরও এরকম ভিডিও করব।
টাটা। এরকম ভিডিও ভালো লাগলে আরো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো।
হুম হুম
Tata, bye bye.
ঠিক আছে, চলো টাটা।